आप जो कर रही हो वो मेहनत का काम है, वो ईमानदारी का काम है, वो सच्चाई का काम है, वो कला का काम है। आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसी हिम्मत होती। मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
देखिए।
आज के इस महान अवसर पर चार चांद, एक सूरज और तीन तारे लगाने आ रहे हैं भूतपूर्व इंडियन आइडल से निकले सिंगिंग के स्टार्स।
আসসালামু আলাইকুম স্যার, নমস্কার।
नमस्ते।
आपके नाम क्या है?
স্যার আমি এমডি আলিমুল,
अरे वाह।
कहां से हो आप?
আমি কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে এসেছি। স্যার আমি খুবই গরিব ঘরের একটি ছেলে। স্যার এক সময় আমার সব কিছুই ছিল। আমরা দুইজন এবং আমার এক সন্তান, তিনজন মিলে আমার খুব সুখের একটি পরিবার ছিল। আমাদের খুব ভালোই সংসার চলতো, কিন্তু কপালের দোষে আজ আমি আমার ঘর বাড়ি ছাড়া ঘরহীন হয়ে আছি স্যার। আজ এই ঘরহীন হয়ে থাকার পিছনে রয়েছে খুব বিশাল বড় একটি কাহিনী স্যার। স্যার আমার সুখের পরিবারে সুখেই কাটতো আমাদের দিন, কিন্তু হঠাৎ একদিন আমার স্ত্রীর শরীরটা খুব খারাপ করে। আমি তার তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাই, আর সেখানে গিয়ে বুঝতে পারি তার খুব বড় একটি রোগ হয়েছে। তার অপারেশন করতে লাগে 10 লক্ষ টাকা। কিন্তু স্যার এত টাকা আমি পাবো কোথায়? আমি খুবই গরিব একটি ছেলে। তবুও স্যার অনেক কষ্ট করে আমার যা জমানো পুঁজি ছিল সেগুলো দিয়ে আমি তার চিকিৎসা করি এবং আমার সব পুঁজি যা জমানো ছিল সব শেষ হয়ে যায়। তারপরও তার কোনো রকম চিকিৎসা আমি থামিয়ে রাখিনি। এক জমিদারের কাছ থেকে 5 লক্ষ টাকা ধারে নেই। ধারে নিয়ে আমার যা ঘর বাড়ির দলিলপত্র ছিল সেগুলো আমি জমা রাখি। বাড়ি ঘর সব বন্ধক রেখে তার কাছে টাকা নিয়ে আমি তার চিকিৎসা করি। কিন্তু স্যার কপালের কি মর্মম ইতিহাস, এত টাকা খরচা করেও আমি তাকে কোনোভাবেই বাঁচাতে পারিনি স্যার।
क्या?
अरे।
আমি তাকে হারিয়ে ফেলি। এভাবেই কিছুদিন যাওয়ার পর 3 মাস পর সেই জমিদারের টাকা আমি শোধ করতে না পারায় জমিদার আমাকে প্রচুর চাপ দেয় এবং আমার বাড়ি ঘর সব দখল করে নিয়ে আমাকে বাড়ির থেকে বের করে দেয় স্যার। আর আমি ছোট্ট একটি শিশু নিয়ে রাস্তায় পড়ে রাস্তায় চলে আসি। অনেক কাজ খুঁজেছি, কোথাও কোনো কাজ পাইনি। তারপরে ছোট্ট একটি বাচ্চাকে নিয়ে কি করব স্যার, অনেক ভাবনা চিন্তা করে কোনো উপায় খুঁজে না পেয়ে একটি ঘর ভাড়া নেই এবং সেখানেই থাকি। তারপরে কাজ খুঁজে না পাওয়ায় আমি সব ধরনের কাজে করতে শুরু করি। কখনো হোটেলের কাজ, কখনো রাজমিস্ত্রির কাজ, আবার কখনো গাড়ি লোডিং আনলোডিং এর কাজ করি স্যার। এভাবেই আমি সন্তানকে মানুষ করতেছি। কখনো কখনো এমন হয় যে কাজে গেলে কাজই পাই না খুঁজে, অগত্যা আমাকে বাড়িতে ফিরে আসতে হয়। আর সন্তানরা যখনই বাড়ি ফিরে আসি, সন্তানরা দূর থেকে দৌড়ে চলে আসে। আমি এক হতভাগ্য বাবা, আমি সেই সন্তানের মুখে একটু খাবারও তুলে দিতে পারি না। এমনও দিন যায় স্যার। খুবই কষ্ট করে চলে আমার সংসার।
आप जो कर रही हो वो मेहनत का काम है, वो ईमानदारी का काम है, वो सच्चाई का काम है, वो कला का काम है। आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसी हिम्मत होती।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
देखिए, एक बात तो आपको ये बात हमें बतानी पड़ेगी, और वो दिन दूर नहीं है कि लोगों का नज़रिया आपके लिए बदल जाएगा और एक सुपरस्टार के रूप में आपको दुनिया ज़रूर देखेगी, because Indian idol ने आपको वो मंच दिया है।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है अगर आप डिजर्व करते हैं तो। क्या गाना गाने वाले हैं?
আমি আজকে খুবই একটি দুঃখের গান আপনাদের শোনাবো, আশা করি ভালো লাগবে। চলুন।
বুকটাই আমার ভাঙ্গা বাড়ি, ভাঙায় আমার মন, ওরে ভাঙা মনে আর কি হবে আমার দয়ালের দর্শন রে। আশায় আশায় দিন যে আমার গেল, ও দিন গেল রে, মিছে আশায় দিন যে আমার গেল। মন ভাঙা মোর হৃদয় রে ভাঙা, ভাঙায় আমার বুক, ওরে বন্ধু ভাঙায় আমার বুক। মন ভাঙা মোর হৃদয় রে ভাঙা, ভাঙায় আমার বুক, ওরে বন্ধ ভাঙায় আমার বুক, ওরে ভাঙা মনে আর কি হবে দয়ালের দর্শন রে। ওরে ভাঙা এই কপালে বিধি আর কি দিবে সুখ রে, আশায় আশায় দিন যে আমার গেল, ও দিন গেল রে, মিছে আশায় দিন যে আমার গেল। ভাঙ্গা নদী কুলের থাকি, ভাঙায় আমার ঘর, ওরে দয়াল ভাঙায় আমার ঘর, ভাঙা নদীর কুলের থাকি, ভাঙায় আমার ঘর, ও দরদি ভাঙায় আমার ঘর, ওরে ভাঙায় এই দুঃখিনীর বুকে, পড়ল না আর সররে, আশায় আশায় দিন যে আমার গেল, দিন গেল রে, মিছে আশায় দিন যে আমার গেল। বুকটাই আমার ভাঙা বাড়ি, ভাঙায় আমার মন রে, ভাঙা মনে আর কি হবে আমার জাবেরের দর্শন রে, আশায় আশায় দিন যে আমার গেল, ও আশায় আশায় দিন যে আমার গেল, মিছে আশায় দিন যে আমার গেল, অবহেলায় দিন যে আমার গেল।